আমাদের দেশে নেতার ছেলেরা বিদেশে পড়ে আবার নেতা হয়ে দেশে ফিরে আসে আর যারা পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পড়াশোনা করে তারা হচ্ছে ছেলের পিছনে তারা হচ্ছে নেতার কামরা খেতে তাদের হচ্ছে একাডেমিক জীবন শেষ করতে হয় আমরা চাইনা আর বিশ্ববিদ্যালয়ে মাদার পার্টির সার্ফ করার জন্য কোনো ছাত্র সংগঠন তৈরি হোক আমরা চাই না এই মাদার পার্টির পারপাস সার্ফ করার জন্য বিশ্ববিদ্যালয়ে কোন লাঠিয়াল বাহিনী তৈরি হোক ডাকসু বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন চলবে এখানে প্রত্যেকটা শিক্ষার্থী নেতা হয়ে উঠুক এখানে প্রত্যেকটা শিক্ষার্থী কোন দলের নেতা না হয়ে শিক্ষার্থীদের নেতা হয়ে উঠুক আমরা আর ফেসিজম আমাদের এই বিভাজনের মধ্য দিয়ে ফেসিজম আমাদের মধ্যে আবার গড়ে উঠুক সেটা আমরা চাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেভাবে ফেসিবাদকে আমরা হচ্ছে উৎখাত করেছি একই সাথে এই বিষয়টিও সত্য এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ধাপ প্রতিটি স্তর অত্যন্ত সুপরিকল্পিতভাবে ফেসিবাদের সময় সংগঠিত অপরাধের বৈধতা উৎপাদনের জন্য অত্যন্ত সুপরিকল্পিতভাবে ঘটিত আপনারা দেখেছেন যে বিশ্ববিদ্যালয়ে আমাদের যে সিট সমস্যাটি রয়েছে আমি সময় যেহেতু কম বক্তব্য অত্যন্ত বিরক্তিকর অনেকক্ষণ ধরে একই কথা হচ্ছে সরাসরি কথায় চলে যাচ্ছে এই যে সিট সমস্যাটি এতদিন পর্যন্ত বারবার বলা হচ্ছিল সিট সমস্যা আপনারা দেখেছেন এটা অত্যন্ত সুপরিকল্পিত জিয়ে রাখা একটি সমস্যা যখনই ছাত্রলীগ হলমুক্ত করা হলো যখনই এই হলগুলো প্রশাসনের দখলদারিত্বের মধ্যে আসলো তখনই হচ্ছে সিটের সমাধান হয়ে গিয়েছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে আমরা এই যে ফেসিজমের একটি ছোট একটি ভার্সন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আমরা স্টেট কল্পনা করি সেখানে প্রত্যেকটা মানুষ ব্যক্তি পর্যায়ের ফেসিস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ ভাবে ফেসিস্ট শিক্ষকরা ফেসিস্ট এবং সেখানে হলের মধ্যে একটা ফেসিজমের চর্চা হয় সেই জায়গায় আমাদের ব্যক্তিগত পর্যায় থেকে আমাদের ফেসিজমের উঠে যেতে হবে যেমন 4th ইয়ারের পরে যখন একটা ছেলে চলে যায় বা মাস্টার্স এর পরে যখন একটা ছেলে চলে যায় তখন সে কিভাবে সিটটাকে ধরে রাখতে পারে সেটার জন্য সে বৈধতা উৎপাদন করতে থাকে সে এই সিটটাকে ছেড়ে না দেওয়ার জন্য শত ধরনের যুক্তি সে দাঁড় করাতে থাকে বক্তব্য সংক্ষিপ্ত বর্তমান যে এই প্রশাসনিক কাঠামো আপনাদের প্রতি আহ্বান থাকবে এই যে এই বিশ্ববিদ্যালয়ে খেটে খাওয়া মানুষের ছেলেরা পড়তে আসে আমাদের দেশের নেতার ছেলেরা বিদেশে পড়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ছেলেরাও বিদেশে পড়ে আর নিতান্তই যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে নিতান্তই চাওয়া হয় বিশ্ববিদ্যালয়ে না পড়ুক প্রাইভেটে পড়ুক আর যারা নিতান্তই বিশ্ববিদ্যালয়ে পড়তে হয় তারা কিন্তু হলে থাকতে হয় না তারা হচ্ছে থেকে তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় আমাদের দেশে নেতার ছেলেরা বিদেশে পড়ে আবার নেতা হয়ে দেশে ফিরে আসে আর যারা পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে পড়াশোনা করে তারা হচ্ছে নেতার ছেলের পিছনে তারা হচ্ছে কামরা খেতে তাদের হচ্ছে একাডেমিক জীবন শেষ করতে হয় আমরা চাই না আর বিশ্ববিদ্যালয়ে মাদার পার্টির সার্ভিস করার জন্য কোনো ছাত্র সংগঠন তৈরি হোক আমরা চাই না এই মাদার পার্টির পারপাস সার্ভিস করার জন্য বিশ্ববিদ্যালয়ে কোনো লাঠিয়াল বাহিনী তৈরি হোক বিশ্ববিদ্যালয়ে ডাকসু এর ছাত্র সংসদ নির্বাচন চলবে এখানে প্রত্যেকটা শিক্ষার্থী নেতা হয়ে উঠুক এখানে প্রত্যেকটা শিক্ষার্থী কোনো দলের নেতা না হয়ে শিক্ষার্থীদের নেতা হয়ে উঠুক আমরা আর ফেসিজমকে আমাদের এই বিভাজনের মধ্য দিয়ে ফেসিজম আমাদের মধ্যে আবার গড়ে উঠুক সেটা আমরা চাই না ভালো থাকুন সুস্থ থাকুন ফেসি আমরা সবাই রেড কার্ড দেখিয়ে যাব